আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আমরা অনেকেই প্ল্যান করতেছি শুধু ইউটিউব ফেসবুকে কিছু একটা করার। বিশেষ করে আমরা যারা বেকার আছি, অর্থাৎ কোনো চাকরি বাকরি করতেছি না বা কাজ নেই, বা কাজ করলেও কাজের মধ্যে ফাঁকা থাকে, অর্থাৎ কাজের মধ্যে সময় আছে, অর্থাৎ আপনি এমন সময় আছে যেটা দিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন, কন্টেন্ট তৈরি করতে পারবেন। কিন্তু আপনি এরপরও কেন করতেছেন না? আপনি শুধু ভাবতেছেন। আমরা অনেকেই ভাবার মধ্যে লিপ্ত, কর্মের মধ্যে লিপ্ত কম। ভাবতে ভাবতে আমাদের দিন চলে যায়, কাজের কাজ করার মতো যে সুযোগ সেটার হয়ে ওঠে না। এজন্য ভাবা চিন্তা, অর্থাৎ ভাবনা চিন্তার আপাতত একটা সাইড করে আমরা কাজটা কিন্তু শুরু করে দিলেই পারি। অর্থাৎ আমি যেটা করব, আমি যে কাজটা করব সেটা শুরু করব। এই কাজটা নিয়ে আমি ভাবতে থাকবো আমি কিভাবে হবে, আমাকে দ্বারা হবে কি না, বা আমি এটা পারবো কি না, বা আমি সফল হতে পারবো কি না। দেখেন, সফল হওয়ার মালিক তো আপনি না। আমরা শুধু চেষ্টা করব, এবং সেটা থাকতে হবে মানে নৈতিকতার দিক থেকে প্রথমে রেখে এরপরে কাজটা শুরু করব। নৈতিকতা হারিয়ে মিথ্যা বলে সব কিছু বাদ দিয়ে এখানে শুরু করাটা এটা ঠিক না। আপনি সব কিছু ঠিক রেখে এখানে শুরু করুন। দৈনিক একটা ভিডিও আপলোড করুন, ইউটিউবে পারেন, ফেসবুকে পারেন। বা আপনি যদি মনে করেন আমি ইউটিউবে করবো না ফেসবুকে, আপনি শুধু ফেসবুকে করেন। কিন্তু বর্তমানে বেশিরভাগ মানুষ বা যারা কন্টেন্ট মোটামুটি আগায় বা এগিয়ে যায়, তারা বেশিরভাগ মানুষই ফেসবুকের মাধ্যমে আগায়। বাকি যারা ইউটিউবে আগায় সেটা অনেক, ইউটিউবে অনেক আগানো অনেক টাফ। ইউটিউবে ভাই প্রচুর দৌড়ঝাঁপ চলে, এখানে প্রচুর প্রতিযোগিতা, এখানে সবাই আগাতে পারে না। আবার অনেকে যারা আগায় তারা অনেক শ্রম নেয়। মানে আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখছি, ওখানে একজন ভাই এগিয়েছে হচ্ছে আপনার দুই বছর, প্রায় দুই বছর প্লাস কাজ করছে এখানে, এবং সে নিয়মিত কাজ করছে। একটা মানুষ নিয়মিত দুইটা ভিডিও দেয়, বছরে কয়টা ভিডিও হয় বলেন? তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন কত হয়? তিনশো, ছয়শো, সাতশো, সাতশো, প্রায় সাতশো প্লাস ভিডিও সে এখানে আপলোড করছে দুই বছরে। দুই বছরে চোদ্দোশো প্লাস, প্রায় পনেরোশো প্লাস ভিডিও সে এখানে আপলোড করছে দুই বছরে। তো এরপরে সে এখান থেকে আর্নিং করতে পারছে ইউটিউব থেকে। আর আপনি কোনো সময় দেন না, হঠাৎ করে আইসা আপনি একদম সব কিছু জুড়ে নেবেন, এটা কখনোই সম্ভব না। এজন্য আমরা যারা ভাবতেছি, এই ভাবাভাবির অপশনটা আপাতত একটা সাইড রেখে আপনি কাজ শুরু করেন।
আপনি এখন শুরু করবেন, এখন থেকে দুই বছর পর ইনকাম করবেন। আপনি এক মাস পর শুরু করবেন, ওখান থেকে ধরেন সাবজেক্ট সাপোজ দুই বছর পর আপনি ইনকাম করবেন, আগে কিন্তু না। এজন্য ভাবাটা আপাতত একটা সাইড করে আপনি ভালো কাজ করার চেষ্টা করুন। কন্টেন্ট যদি তৈরি করতে চান আপনি কন্টেন্ট তৈরি করেন, যদি কন্টেন্ট তৈরি করতে না চান আপনি অন্য কিছু করেন। হ্যাঁ, আপনার যে কন্টেন্ট তৈরি করতে এমন না, আপনি অন্য কিছু করতে পারবেন, সমস্যা নেই তো। কিন্তু যদি আপনি এখানে মনে করেন যে না আমি অনলাইনে কিছু করব, সেখান থেকে আমি মনে করি আপনি এখন থেকে শুরু করতে পারেন। বাকি যত কাজ আছে আপনি যদি কন্টেন্ট তৈরি না করেন আপনি সেটাও আজকে থেকে শুরু করুন। এই ভাবার অপশনটা আপাতত আমাদেরকে বাদ দিতে হবে এবং এই অপশন থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।